আমরা কোনো ধর্মের নই, হিন্দু বলে কোনো ধর্মই নেই। আনন্দ সিনেমা হলে নেই। আপনি সিনেমা হলে যাবেন, হিরো কাঁদছে, আপনি কাঁদবেন, হিরো কেঁদে টাকা নিয়ে চলে যাবে, আপনি টাকা দিয়ে কেঁদে ফিরবেন। সব থেকে ফ্রেশ কে? ভগবান গোবিন্দ কৃষ্ণ গৌরাঙ্গ মহাপ্রভু। যদি তার প্রতি আকৃষ্ট হবো, আপনিও ফ্রেশ থাকবেন। গৃহে থাকো, বনে থাকো, সদা হরি বলে ডাকো, সেটা হচ্ছে আনন্দের স্রোত। আনন্দটা হচ্ছে একটা মেন্টাল স্টেট বা মানসিকতা, যেটা মহাপ্রভু বলছে মোর মন বৃন্দাবন। সিনেমা হলে নেই। আপনি সিনেমা হলে যাবেন, হিরো কাঁদছে, আপনি কাঁদবেন, হিরো কেঁদে টাকা নিয়ে চলে যাবে, আপনি টাকা দিয়ে কেঁদে ফিরবেন। বুঝতে পেরেছেন? এটা জড় জগৎ। কোনো বস্ত্র কতদিন পরতে পারবেন একটা বস্ত্র, তার প্রতি লোভ রেখে কি হবে? এটা তো কিছুদিন পর জর্জরিত হবে। সেজন্য সব থেকে ফ্রেশ কে? ভগবান গোবিন্দ কৃষ্ণ গৌরাঙ্গ মহাপ্রভু। যদি তার প্রতি আকৃষ্ট হবো, আপনিও ফ্রেশ থাকবেন এবং তাহলে দেখবেন সবসময় আপনারা আনন্দের মধ্যে রয়েছেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীল প্রভুপাদ কি গৌর প্রেমানন্দে। চেষ্টা করে দেখুন, আমি তিন মাস বলবো আপনাদেরকে করতে। আপনার হরে কৃষ্ণ মহামন্ত্র দুবার করে জপ করুন। আর আমাদের ভক্তরা যারা যারা এখানে রয়েছেন তারা কিন্তু সবাই স্বাভাবিক, আমার একটু অস্বাভাবিক হয়তো, চুলের স্টাইল আলাদা, কাপড় পরেছে অরেঞ্জ। আমি একটা স্কুলে গেছি, একটা ছোট্ট বাচ্চা মেয়ে আমাকে জিজ্ঞেস করছে, আমার একটা প্রশ্ন আছে। আমি বললাম যে কি? তুমি কি অরেঞ্জ জুস খাও? আমি বলছি হ্যাঁ, মাঝে মাঝে খাই, সবসময় খাই না। তো তোমার পুরোটা অরেঞ্জ কেন? আমি বললাম বাচ্চারা এত ইন্টেলিজেন্ট। যাই হোক, তা আমরা হয়তো অড হতে পারি, কিন্তু এনাদেরকে দেখুন, আপনাদের প্রফেসরদের, আপনাদের টেকনিক্যাল স্টাফদের, আপনাদের অফিসার্সদের, আপনাদের কর্মচারীদের, তারাও কিন্তু ভক্তি করছে, তারা পুত্র কন্যাদেরকে নিয়ে সংসার করছে। এবং আপনারাও করুন। গৃহে থাকো, বনে থাকো, সদা হরি বলে ডাকো, সেটা হচ্ছে আনন্দের স্রোত। যেদিনও গৃহে ভজন দেখিনু, গৃহেতে গোলক ভাই। বাড়িতে যখন আমি দেখি ভক্তরা আসছে, কীর্তন হচ্ছে, ভজন হচ্ছে, বাড়ি আমার বৃন্দাবনে পরিণত হয়। সেজন্য আনন্দটা হচ্ছে একটা মেন্টাল স্টেট বা মানসিকতা, যেটা মহাপ্রভু বলছে মোর মন বৃন্দাবন। খড়গপুরে থেকেও কিন্তু আপনি মায়াপুরে থাকতে পারবেন চেতনার মাধ্যমে। প্রভুপাদকে কি একজন জিজ্ঞেস করছেন, প্রভুপাদজি, স্বামীজি, যদি এত কিছু হবার পরে আপনাদের প্রমাণ হয় কৃষ্ণ নেই, তাহলে কি হবে? তখন প্রভুপাদ বলছেন কোনো অসুবিধে নেই, আমরা এমনিতেও নাচছি, গাইছি, ঘুরছি, বেড়াচ্ছি, প্রসাদ খাচ্ছি আর হরিবল বলছি, হরিবল, ভালোই আছি, কোনো অসুবিধে নেই কৃষ্ণ না থাকলেও। কিন্তু তুমি চিন্তা করো, যদি কৃষ্ণ থাকে তাহলে তোমার কি অবস্থা হবে? কৃষ্ণ আছেন, সম্পূর্ণরূপে রয়েছেন, তার বাণী অমৃত। তো সেরকম ভাবে আমাদের ভারতবাসীর কাছে এটা একটা ঐতিহ্য।
সেজন্য আমি রিসেন্টলি শুনলাম একজন ক্যাবিনেট মিনিস্টার, উনি বলছেন গীতাকে ন্যাশনাল পুস্তক করবেন। গীতা সবার ঊর্ধ্বে, কোনো ধর্মের ঊর্ধ্বে, এটা ভালোবাসার গীতা, কোনো ধর্মের না, আমরা কোনো ধর্মের নই, হিন্দু বলে কোনো ধর্মই নেই। মোগলরা হ উচ্চারণ স উচ্চারণ করতে পারতো না, সিন্ধু দেশের তীরে যারা থাকে তাদেরকে সিন্ধু স্থান না বলে হিন্দুস্থান বলতো, সেই থেকে হিন্দু শব্দ এসেছে। কিন্তু আমাদের ধর্ম হচ্ছে সনাতন ধর্ম, এটা অত্যন্ত প্রাচীন, এটা ভালোবাসার ধর্ম। আপনারা রামায়ণ পড়ুন, মহাভারত পড়ুন, দেখবেন কি সৌন্দর্যের কথা বর্ণনা করা হচ্ছে ভারতবর্ষের, কত বড় মরল বা নীতির কথা বলা হচ্ছে। যারা আনন্দে থাকে তারাই একমাত্র সেটা করতে পারে। এবং সেই জন্য আনন্দে যেহেতু আমাদেরকে ধর্ম আমাদেরকে বাঁচিয়ে রেখেছে সনাতন ধর্ম, সেই জন্য এত শক, হুন, পাঠান, মোগল, ব্রিটিশ আসার পরেও কিন্তু গীতা গীতাই থেকে গেছে, প্রভাব বিস্তার করতে পারেনি কেউ। এখনো বৈষ্ণবরা তিলক করে মাটিতে কলকাতার গাড়ে গাড়ে, বাংলার ঘরে ঘরে ঘুরছে। অন্যান্য দেশ অনেক জায়গায় ধ্বংস হয়ে গেছে, কিন্তু আমাদের এই ধর্ম এখনো পর্যন্ত অটুট, কারণ আমাদের রক্তের মধ্যে সেটা রয়েছে। এটা হচ্ছে আমাদের আনন্দের স্রোত। সেজন্য আপনারা যোগ যোগ রাখুন, আপনারা এই সমস্ত ভক্তদের সঙ্গে যোগাযোগ রাখুন। আর খুব সুন্দর সুযোগ এসেছে আজকে, আপনারা আরো বেশি করে ঘনিষ্ঠ হন ইসকনের সঙ্গে, দেখবেন আপনারা খুব আনন্দে আছেন এবং আপনাদের যত টেনশন যা কিছু আছে সব চলে যাবে। আপনারা সম্পূর্ণরূপে যে কোনো পরিস্থিতিতে আপনারা আনন্দে থাকতে পারবেন। এটাই হচ্ছে আনন্দের পরাকাষ্ঠা, সেটা হচ্ছে ভগবানের সঙ্গে সংযুক্ত হওয়া। ভগবানের সঙ্গে সংযুক্ত হওয়ার সব থেকে সহজ পন্থা হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্রের মাধ্যমে ভগবানকে নিজের হৃদয়ে স্থান দেওয়া। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। Thank you so much. Srila Prabhupada কি জয়। অনেক।